দর্শক, আমরা একটু ডিফারেন্ট ওয়েতে আজকে একটু আলোচনা করব। আর এই ধরনের ক্লাস যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। I hope you will get the better benefit ইনশাল্লাহ if you follow the like this one the video. So can I start? দর্শক welcome back, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় একটু ডিফারেন্ট, তাই না? আচ্ছা, আমরা মাত্র একটি বাক্য দিয়ে লং টাইম কথা বলার কৌশল অর্জন করব। একটি বাক্য দিয়ে কথা বলার কৌশল শিখব। দেখেন আমি এখানে প্রথম কি লিখেছি, লা আনা মুতাবান। দর্শক আমি একটু ক্লাসের বাইরে যাব এখন, আপনারা স্কিপ করবেন না প্লিজ। আমরা মূল পয়েন্টে পরে আসতেছি। প্রথম কি দিয়েছি এখানে, লা। লা মানে কি না। অনেকে আবার মু বলে, তাই না? মু মানেও না। অনেকে আবার মা বলে, মা মানেও না। অনেকে আবার মাফি বলে, মাফি মানেও না। অনেকে আবার মাই বলে, মাই মানেও না। আমি সবগুলো কথা ক্লিয়ার করব। আপনি লাও বলতে পারেন, তবে অনেক সময় কথার স্টাইলের জন্য, বাক্যের সৌন্দর্যের জন্য কোথাও লা বলে, কোথাও মু বলে, কোথাও মাই বলে। এখন তো মাত্র তিরিশ তিন মিনিটের এই ক্লাসে তো এত ডিটেলস বলতে পারতেছি না। আমার ইউটিউবে ঢুকে ক্লাসগুলো দেখবেন, তাহলে পেয়ে যাবেন। তো যেমন আমরা এই যে লা একটি শব্দ, তাই না? আপনি প্রত্যেকটি শব্দ বোঝার পরে লং টাইম কথা বলার জন্য প্রত্যেকটি শব্দ দিয়ে আলাদা আলাদা ছোট ছোট বাক্য তৈরি করবেন খাতায়। যেমন হচ্ছে দেখেন, লা ইনতা মাইজি, তুমি আসিও না। অনেক সময় আমরা বলি না, না তোমার আসার দরকার নেই, তুমি আসিও না। লা মুহাদা, লা। দেখেন এখানে লা মানিও না, মু মানিও না। তা আমি প্রথম লা বলেছি, পরে মু বলেছি। আর আপনি কিন্তু এইভাবে কথা বলে লা মুহাদা, লা লা হাদা কিন্তু বলে না। মানে হচ্ছে একটি বাক্যে যদি দুইবার না থাকে, দুইবার একই না বলবেন না। লা মু হাদা, না এইটা না, মু মানে না, লা হাদা মানে এটা, তার মানে কি মু হাদা এটা না। লা কিন্তু মাইজি, দেখেন আবার মাই বলেছি, মাইজি তুমি আসিও না। যাই হোক ইনশাল্লাহ আমার ক্লাসগুলো দেখবেন, আমরা পরবর্তীতে আরও শিখাবো এবং শিখতে পারবেন। ওকে, ভালো লাগলে লাইক কমেন্টস অবশ্যই করবেন, জানাবেন মতামত আপনাদের। এরপর লিখেছি কি আনা মুতাবান, মানে আমি আপনাকে বলেছি লা আনা মুতাবান, এখন লা আনা দিয়েছি, তাই না? আপনি বলেন লা বাকার মুতাবান, বাকার মানে কি গরু, আপনি গরু দিয়ে বলেন, হাসুক, আপনি বলেন আরেকজনে হাসুক, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনাকে লজ্জাহীন হতে হবে, শ্যামলেস হতে হবে, শ্যামলেস, শ্যামলেস না হলে পারবেন না। লা আনা মু তাবান, মু মানে কি না, তাবান মানে দুর্বল, আমি দুর্বল না। লা আনা মু মারিদ, আমি অসুস্থ না, মারিদ মানে অসুস্থ। লা তাহলে আনা মানে আমি, মু মানে না, তাবান মানে দুর্বল। লা আনা মু জেদিদ, আমি নতুন না। লা আনা মু কাদিম, আমি পুরাতন না। লা আনা মু রাসেল, আমি রাসেল না। লা আনা মু আমেল, আমি শ্রমিক না। আনা ফান্নি, আমি টেকনিশিয়ান, ফান্নি মানে টেকনিশিয়ান। আনা কাহারবাই, আমি ইলেকট্রিশিয়ান। আনা আমেল, আমি শ্রমিক। আনা সাইয়েক, আমি ড্রাইভার। সাইয়েক মানে driver. You can believe me দর্শক, প্রতিদিন আরবিতে কথা বলতে এই শব্দ, এই বাক্য বা এইভাবে যদি না শিখেন আপনি পারবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।